কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কয়েকটা বড়ি ভাজা করে নিই তরকারির জন্যে। এটা ভাজা হয়ে গেলে তারপরে তরকারি করব। আজকে সজনে ডাঁটার তরকারি। ফোড়নটা দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করতে করতে, বেশি তো ভাজা লাগে না, তাহলে পুড়ে যাবে। এই যে এখানে পাঁচ মেশালি তরকারি কাটা রয়েছে, তবে এখানে উচ্ছে আর কাঁচকলাটা নেই, কারণ শুক্তো করব না। আর এই যে তরকারিটা আবার দিয়ে দিই, সবজি, লবণ হলুদ দিয়ে দেবো। এবার এখন দেবো সর্ষে, জিরে, আদার বাটা, আর কিছুক্ষণ পরে এই ডাঁটাটা দেবো। এখন এটা দিয়ে একটু সর্ষে আদা বাটা দেওয়া হয়ে গেছে। এইবার এইগুলো দিয়ে দেবো ডাঁটা। তবে শুক্তো হলে তেতো তেতো হয়, আর আমরা আবার তেতোটা রাত্রেবেলা খাই না, সেই কারণের জন্য তরকারি অনেক সময় থেকে যায়। তাই এবার মনে করা হলো যে আর শুক্তো করব না, শুক্তোটা থেকে গেলে আবার সেই ফাঁকা হয়ে যায়, ছেলেরাও বেশি খায় না, আবার রাতেও খাওয়া যায় না। তাই আজকে উচ্ছেটা বাদ তরকারি থেকে। এর মধ্যে এবার একটু গরম জল ঢেলে দিচ্ছি, একটু না তা অনেকটাই দিতে হবে। লবণ হলুদটা পরিমাণ মতো দিয়ে তারপরে সামান্য চিনি দিয়ে দেবো, একদম সামান্য চিনি। তারপরে খানিক পরে এই যে বড়িগুলো রয়েছে, এই বড়িগুলো দিয়ে দেবো। এবার বেশ ফুটে উঠেছে বড়িগুলো, এই ভাঙা বড়িগুলো দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি কত দূর হয়েছে। হ্যাঁ, প্রায় হয়ে গেছে। আর এই যে এবার একটু ঘি, সামান্য একটুখানি ঘি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। কড়াই থেকে ঢেলে একদম বাটিতে নামিয়ে নিয়েছি, রেডি।